সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো ফাইনালি আজকে পৌঁছে গেছি রেডিপুরে, পশ্চিম মেদিনীপুর। তো কালকে রয়েছে বড় মাপের কম্পিটিশান, 5 থেকে 6টা সেট আপের কম্পিটিশান। তো বর্তমানে দেখতে পাচ্ছ Maa sound ফিটিং চলছে এদিকে। তো এদিকে আছে বর্মন, পাওয়ার, লাটুয়া। তো এরপরের ভিডিও অবশ্যই দেখতে হবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি টেস্টিং বা কম্পিটিশান সবই পাবে আমার চ্যানেলে দেখতে। তো বর্তমানে ফিটিংস ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো টেস্টিং শুরু হলেই দেখতে পাবে, বা টেস্টিং কখন চালু হবে এটা বলতে পারছি না। তো খুব তাড়াতাড়ি টেস্টিং শুরু হবে। তো দেখতে পাচ্ছ এদিকে খুব লোকও জড়ো হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই রোডেই কম্পিটিশান হবে, তো জল ঢালা উপলক্ষে। দেখতে পাচ্ছ বি ক্যাবিনেট থেকে নতুন সেট আপ একদম, 21 বেস, 2 বেস আর 18 4 মিট। তো দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে সামনে ফিটিং দেখার জন্য। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। তো একদম গোডাউনের পাশেই, নিজের গোডাউনের পাশেই বাঁধা চলছে, দেখতে পাচ্ছ।